সিংহ নদী ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত স্মৃতির অতলে হারিয়ে যাওয়া এক নদী। একসময় এর বিশাল জলরাশি থাকলেও বর্তমানে অপরিকল্পিত বাঁধ এবং সড়ক নির্মাণে এটি মৃত নদীতে পরিণত হয়েছে। 2023 সালে সরকার এখানে নদী খনন করার কর্মসূচি হাতে নেয়। এর কিছুদিন পরেই নদী খনন করার কার্যক্রম শুরু হয়ে যায়। যখন শ্রমিকরা ভেকু দিয়ে নদী খনন করছিল, তখন নদীর নিচের কাদার মধ্যে থেকে একটি মানুষের কঙ্কাল বেরিয়ে আসে। শ্রমিকরা আতঙ্কিত হয়ে পড়ে এবং তারা স্থানীয় থানায় খবর দেয়। ঘটনাটি শুনে স্থানীয় লোকজন সেখানে জড়ো হয়। কিন্তু একটি মৃত নদীর কাদার মধ্যে একটি মানুষের কঙ্কাল কিভাবে এলো? কারই এমন নির্মম পরিণতি বরণ করতে হলো? Hello guys, my name is Mubin and welcome to Mublet Mystery. ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের বাসিন্দা আখি আক্তার তার হাজব্যান্ড কাজের সূত্রে সৌদি আরবে থাকতেন। ফলে দীর্ঘদিন তাকে প্রবাসে কাটাতে হতো। আখি বাড়িতে একাই থাকতেন। আখি আক্তার যেই বাড়িতে থাকতেন তার সামনে একটি মুদি দোকান ছিল এবং সেই এলাকায় রোমান শিকদার নামে একজন সেই দোকান পরিচালনা করতেন। তো বাড়ির সামনে যেহেতু দোকান, আখি প্রায় সেই দোকানে কেনাকাটা করতে যেতেন। ফলে রোমানের সাথে তার সখ্যতা গড়ে ওঠে এবং ধীরে ধীরে একটি প্রেমের সম্পর্ক রূপ নেয়। এরপর থেকে রোমান প্রায় আখির বাড়িতে যাওয়া আসা শুরু করে। বিষয়টি এলাকাবাসীর নজরে আসে এবং তারা নিজেদের মধ্যে কথা বলা বলি শুরু করে। ফলে আখির হাজবেন্ড ফারুকের আত্মীয় স্বজনদের কানেও বিষয়টি পৌঁছায়। তারা ফারুককে ফোনে আখির সঙ্গে রোমানের পরকীয়ার বিষয়টি জানায়। এর কিছুদিন পরেই ফারুক দেশে আসেন। এরপর পরকীয়ার বিষয়টি নিয়ে ফারুকের সঙ্গে তার স্ত্রী আখির ঝগড়া হয় এবং সে আখিকে বাড়ি থেকে বের করে দেয়। এর কিছুদিন পর উভয় পক্ষের আত্মীয় স্বজনদের সমঝোতায় বিষয়টি সমাধান হয় এবং ফারুক ও আখি পুনরায় সংসার করা শুরু করে। কিন্তু অপরদিকে আখি রোমানের সাথে পরকীয়ার সম্পর্ক চালিয়ে যায়। আখি তার হাজব্যান্ড ফারুকের অগোচরে রোমানের সাথে দেখা করত। এর কিছুদিন পর আখি এবং রোমান প্ল্যান করে পালিয়ে যায় এবং তার 2-3 গ্রাম পরে একটি বাসা ভাড়া করে থাকতে শুরু করে। এদিকে যথারীতি ফারুক ও তাদের আত্মীয় স্বজনরা আখিকে খুঁজতে শুরু করে, কিন্তু তাদের গ্রামের কোথাও আখিকে খুঁজে পাওয়া যায় না। ঘটনার প্রায় 7 দিন পর তারা লোকজনের কাছ থেকে জানতে পারেন তাদের গ্রামের পার্শ্ববর্তী গ্রামে আখিকে পাওয়া গেছে। ফারুক যথারীতি সেখানে যান এবং আখি ও রোমানকে একটি বাসায় খুঁজে পান। ঘটনাটি দেখে এলাকার লোকজন জড়ো হন এবং তারা রোমানকে আখি আক্তারকে বিয়ে করতে বলেন, কিন্তু রোমান তাতে অস্বীকৃতি জানান এবং বলেন তিনি অলরেডি বিবাহিত এবং তার সন্তান আছে। এতে আখি আক্তারের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়। এরপর ফারুক রোমানকে বলে রোমান যেন এই ঘটনা তাদের গ্রামের কাউকে না বলে, কারণ রোমান যে তার স্ত্রীকে নিয়ে পালিয়েছে এবং বাসা ভাড়া করে 6-7 দিন থেকেছে, এটা তার গ্রামের লোকজন জানলে তার ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। রোমান এটা মেনে নেয় এবং বলে সে বিষয়টি কাউকে বলবে না। কিন্তু তাদের গ্রামে ফিরে এসে রোমান ঠিক তার উল্টো কাজ করে, সে বিষয়টি সবাইকে জানিয়ে দেয়। এছাড়া তার এবং আখির মাঝে কথোপকথনের কিছু কল রেকর্ড তার কাছে ছিল, সেগুলো সে গ্রামের লোকজনকে শোনায়। ফলে এই ঘটনা নিয়ে গ্রামে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। বিষয়টি আখি আক্তারের কানে যায়। সে ক্ষোভে ফুঁসে ওঠে এবং প্ল্যান করে সে এর প্রতিশোধ নেবে। এরপর থেকে আখি সঠিক সুযোগের অপেক্ষা করছিল। আখির হাজবেন্ড ফারুক প্রায় রাতে মাছ ধরতে যেতেন। তাদের একটি পুকুর ছিল এবং তারা প্রায় গভীর রাত পর্যন্ত মাছ ধরতেন। রোমানকে যেদিন হত্যা করা হয় সেদিনও ফারুক মাছ ধরতে গিয়েছিলেন। আখি এই সুযোগটারই অপেক্ষায় ছিল। সে রোমানকে কল দেয় এবং তাদের বাড়িতে আসতে বলে। কিছুক্ষণ পর রোমান তাদের বাড়িতে আসে। সে রোমানকে সোফায় বসতে বলে এবং নাস্তা আনার কথা বলে রান্না করে যায়। রোমান যথারীতি আখির জন্য অপেক্ষা করছিল, কিন্তু হঠাৎ আখি একটি লোহার রড দিয়ে পেছন থেকে রোমানের মাথায় আঘাত করে এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। হত্যার পর আখি তার হাজব্যান্ড ফারুককে ডেকে আনেন। এরপর আখি ও ফারুক মিলে রোমানের লাশটি বস্তায় ভরেন। তাদের পাশের বাসায় আলাল নামের একজন লোক থাকতেন, যিনি ফারুকের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। ফারুক আলালকে তাদের বাড়িতে ডেকে আনেন। এরপর বস্তাটি ফারুক এবং আলাল দুজন মিলে তাদের এলাকার পার্শ্ববর্তী সিংহ নদীতে ফেলে আসেন। নদীতে ফেলার আগে তারা বস্তাটির সাথে একটি ইট বেঁধে দেয়, যাতে বস্তাটি নদীতে ডুবে যায়। এরপর তারা তাদের নিজ নিজ বাড়িতে ফিরে আসে, কিন্তু লাশ নদীতে ফেলে দেওয়ার পরেও তারা নিশ্চিত হতে পারেনি। সিংহ নদীর পাশে একটা ব্রিজ ছিল। ফারুক এবং আলাল প্রায় ব্রিজের উপর বসে থাকত এবং পাহারা দিত যাতে লাশটি কেউ খুঁজে বের করতে না পারে, অথবা লাশটি ভেসে উঠলেও তাৎক্ষণিক তারা সেটা লুকাতে পারে। লাশটি ফেলার কিছুদিন পরেই নদী থেকে দুর্গন্ধ আসতে শুরু করে এবং এলাকাবাসী বিষয়টি নিয়ে কৌতূহলী হয়ে ওঠে। তারা জানার চেষ্টা করতে থাকে কেন এমন গন্ধ আসছে। অপরদিকে ফারুক এবং আলাল বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য তাদের বলে হয়তো কুকুর বা অন্য কোনো প্রাণী মারা গিয়েছে। 3-4 দিন পর যখন গন্ধ আস্তে আস্তে কমে আসে তখন এলাকাবাসী আর বিষয়টা নিয়ে মাথা ঘামায়নি এবং ফারুক ও আলাল তাদের স্বাভাবিক জীবনে ফিরে যায়। এর মাস দুয়েক পর সিংহ নদীতে একটি নদী খনন কর্মসূচি শুরু হয়। সেখানে খনন করতে গিয়ে শ্রমিকরা একটি মানুষের কঙ্কাল পায়। কঙ্কালটির গায়ে একটি নেভি ব্লু কালারের শার্টের টুকরো জড়ানো ছিল। এ খবর শুনে এলাকাবাসী সেখানে জড়ো হয়। তাদের মধ্যে রোমানের স্ত্রীও ছিলেন। তিনি শার্টের টুকরো এবং কঙ্কালের আকৃতি দেখে ধারণা করেন এটা তার হাজব্যান্ডের লাশ হতে পারে। স্থানীয় পুলিশ কঙ্কালটি থানায় নিয়ে যায় এবং ডিএনএ টেস্ট করে। এরপর মৃত ব্যক্তির ডিএনএর সঙ্গে রোমানের ছেলের ডিএনএ ম্যাচ করানো হয় এবং সেটি মিলে যায়। ফলে পুলিশ নিশ্চিত হয় এটা নিহত রোমান শিকদারের মরদেহ। এরপর পুলিশ তদন্তে নামে এবং অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে মামলা দায়ের করে। পুলিশ মামলাটি পিবিআইতে ট্রান্সফার করে। ফলে পিবিআই এটা নিয়ে তদন্ত শুরু করে। তারা স্থানীয় গ্রামবাসীদের সাথে কথা বলে এবং আখি ও রোমানের অবৈধ সম্পর্কের বিষয়টি জানতে পারে। তারা আখি আক্তারকে নিয়ে তদন্ত শুরু করে এবং খুনের সাথে তার সম্পৃক্ততা খুঁজে পায়। পুলিশ আখি আক্তারকে গ্রেফতার করে। এরপর তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। এক পর্যায়ে তিনি খুনের কথা স্বীকার করেন। তার কথা অনুযায়ী পুলিশ লাশ গুম করার অভিযোগে আখির হাজবেন্ড ফারুক ও আলালকে গ্রেফতার করে।